ইসলাম ঐক্য শেখায়, ইসলাম মিলবন্ধন শিখায়। ইসলাম কখনো উগ্রতা ছড়ায় না, ইসলাম কখনো জ্বালাও পোড়ায় বিশ্বাস করে না। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটে গেছে। আহ নুরাল পাগলার মাজার নামে সামথিং কিছু একটা তৌহিদি জনতা ব্যানারে ভেঙে ফেলছে, তার লাশটাকে কিছু একটা করেছে, সেটা নাই বললাম। আবার দেখলাম আরো অন্যান্য জায়গায় মাইকে ঘোষণা দিয়ে মাজার ভাঙতেছে। দেখেন, মাজারের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। একটা মুসলিম দেশে মাজারের নামে যা হয় সেটাও কাম্য নয়, কিন্তু তাই বলে এটাও না যে আপনি ইসলামের নাম দিয়ে মাজার হামলা করবেন, আগুন দিবেন, জ্বালাও পোড়াও করবেন, তাহলে তো আপনি ইসলামের সৌন্দর্য নষ্ট করলেন। আমার মতে যেটা উচিত যে প্রশাসনের প্রশাসনের যারা হক্কানি আলেম, যারা কোরআন এবং হাদিসের বিশ্লেষণ ভালো পারেন, যাদের কথা সব মহলে গ্রহণযোগ্যতা আছে, তাদের কাছ থেকে প্রশাসনের মতামত নেওয়া উচিত। এবং আমি মনে করি সরকারিভাবে যারা প্রসিদ্ধ যে মাজারগুলো হক্কানি ওলামা মাশায়েখ পৃথিবী থেকে চলে যাওয়ার পর তাদের কবরকে কেন্দ্র করে যেই মাজারগুলো গড়ে ওঠে, সেগুলোকে প্রশাসন দ্বারা নিয়ন্ত্রণ করা উচিত এবং সেখানে যাতে ইসলাম বিরোধী কোনো কাজ না হয়, গান বাজনা, অশ্লীল জুয়া এইসব যাতে না হয় সেটা প্রশাসন দেখবে। সেখানে টাকা পয়সা যদি মানুষ দান করে, সেটা সরকারিভাবে প্রয়োজনে সেই টাকাটা বিভিন্ন এতিমখানা, মসজিদ, মাদ্রাসায় সরকারিভাবে বন্টন হবে। আমি মনে করি তাহলে এই মাজারের নামে আমাদের সমাজে বলি বা দেশের মধ্যে কোনো অরাজকতার সৃষ্টি হবে না। এই কিছুদিন পর পরে এই ইসলাম অবমাননা, এই সেই এগুলো বলে এই যে বিশৃঙ্খলা হচ্ছে, এটা মূলত ইসলামের সৌন্দর্য নষ্ট করে। ইসলাম আমাদেরকে দাতৃত্ববোধ শিখায়, ভালোবাসা শিখায়, মেলবন্ধন শিখায়, গড়তে শিখায়, হিংসা বিদ্বেষ ভুলতে শিখায়। কিন্তু আমাদের যে এই ভাইয়েরা যে অতি উৎসাহী হয়ে কাজগুলো করতেছে, আমি মনে করি এটা উচিত নয়। এবং সেই সাথে আর একটা কথা বলবো যে যেই দেশে ধর্ম মন্ত্রণালয় আছে, সে দেশের তো তৌহিদি জনতার এই কাজ করার দায়িত্ব না। প্রয়োজনে ধর্ম মন্ত্রণালয়ে অভিযোগ করতে পারবে যে আমাদের সমাজে এই জিনিসটা হচ্ছে, আপনারা খতিয়ে দেখেন, ব্যবস্থা নেন, ঝামেলা চুকে যাবে। সবার কাছে অনুরোধ, ইসলামের সৌন্দর্য নষ্ট করবেন না। অমুসলিমদের কাছে মুসলমানদের যে একটা সম্মান আছে, সেটা যেন থাকে। তারা যেন মুসলিমদেরকে উগ্রবাদী হিসেবে চিহ্নিত না করে, মনে না করে। এটা একজন মানবিক কর্মী হিসেবে সবার কাছে মানবিক আবেদন, মানবিক আবদার। আসসালামু আলাইকুম।